বাইতুল মোকাররমের ডিজাইন কাবা শরীফ থেকে অনুপ্রাণিত। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বড় মসজিদ। এখানে ইসলামী বই, তাসবিহ, আতর বিক্রির জন্য দোকানও রয়েছে। এছাড়া অন্যান্য কাপড়ের দোকানও বাইতুল মোকাররম মসজিদের নিচে রয়েছে। বাংলাদেশের ঢাকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হলো বাইতুল মোকাররম। এখানে এসে মনটা সবসময় প্রশান্ত হয়। আপনারা ঢাকায় এলে অবশ্যই একবার এই মসজিদে আসবেন এবং ঘুরে দেখবেন এই মসজিদের আশপাশ। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার হৃদয়ে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররম মসজিদে। আর বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ হওয়ায় একে বলা হয় বাংলাদেশের জাতীয় মসজিদ। তো এই জাতীয় মসজিদের আজকের ইতিহাস, এর সৌন্দর্য এবং ভিতরের পরিবেশ আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এটা হচ্ছে মসজিদের প্রধান ফটক। এটি হচ্ছে পল্টন মোড়, সামনে দেখতে পাচ্ছেন, খুব ব্যস্ততম একটি এলাকা। আর এই পাশটা দেখেন কত সুন্দর একটি পরিবেশ এই মসজিদের মধ্যে বিরাজমান করে সর্বদা। আর এখানে সবসময় অনেক মানুষ ভিড় করে এই মসজিদটি দেখার জন্য। সত্যি অসাধারণ একটি মসজিদ। আর যেহেতু জাতীয় মসজিদ হওয়ায় অনেক মানুষের ভিড় থাকে, অনেক মানুষ এখানে আনাগোনা করে, ছবি উঠায়, মসজিদে এসে ঘুরে যায় এবং এখানে দু রাকাত সালাত নামাজ আদায় করে যায়। আমি এখন বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ভিতরে প্রবেশ করব। তো আপনাদেরকে নিয়ে প্রবেশ করে দেখেন, সৌদি আরবের মহান বাদশাহ খালেদ ইবনে আব্দুল আজিজ আল সাউদ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৌদি আরব সফরকালে সূরা হাজের 26 নং আয়াত লিখিত কাবা শরীফের গিলাফের এই অমূল্য খণ্ডটি উপহার দেন। তো এটি হচ্ছে প্রবেশপথ ভিতরে। আর দেখতে পাচ্ছেন সকলে নামাজ আদায় করতেছে, কেউ শুয়ে আছে। ভেতরে ঢুকলেই যে শান্তি আর প্রশান্তি অনুভব হয় তা ভাষায় বোঝানো কঠিন। অত্যন্ত সুন্দর স্থাপত্য আর খোলা জায়গা, যেখানে জামাতের সময় ভরে যায়। রমজানে এখানে তারাবির আর জুমার নামাজের সময় মানুষের ঢল নেমে আসে। সত্যি ভিতরের এই পরিবেশটা মনোমুগ্ধকর।
ভেতরের মূল অংশের পাশে বিশাল খোলা জায়গা, যেখানে দাঁড়ালে অন্যরকম প্রশান্তি অনুভব হয়। আর ঠিক এর সামনে জানাজার নামাজের স্থান, এখানে জানাজার নামাজ আদায় করা হয়। মসজিদের এই স্থাপত্য এত সুন্দর ও অনন্য যে দূর থেকে দেখলেও মনে হবে যেন কাবা শরীফের প্রতিচ্ছবি। উঁচু ছাদ আর খোলা স্থান মিলে এখানে আলো বাতাস প্রবাহিত হয়, যা নামাজের সময় মুসল্লিদের জন্য অনেক আরামদায়ক। এবার চলুন উঠে যাই বাইতুল মোকাররমের দ্বিতীয় তলায়। সিঁড়ি বেয়ে উপরে উঠতে চোখে পড়ে আরও প্রশস্ত জায়গা। এখান থেকেও পুরো নামাজের হলঘর খুব সুন্দরভাবে দেখা যায়। দ্বিতীয় তলায় দাঁড়ালে ভিতরের মূল নামাজের জায়গাও উপর থেকে ভিন্ন দৃষ্টিতে দেখা যায়। এখানেও প্রচুর মুসল্লি নামাজ আদায় করেন, বিশেষ করে জুমা ও রমজানের সময়। দ্বিতীয় তলার খোলা বারান্দা দিয়ে আলো বাতাস আসায় জায়গাটা সবসময় ঠান্ডা ও শান্ত লাগে। দ্বিতীয় তলা থেকে পুরো মসজিদের ভিতরের স্থাপত্য যেন আরও স্পষ্ট হয়ে ধরা দেয়। উপরে দাঁড়িয়ে মনে হয় যেন চারপাশে এক বিশাল প্রশান্তির জগতে রয়েছি।
আমি অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর নিকট, আল্লাহর এই জমিনের মধ্যে এত সুন্দর একটা মসজিদ দেখতে পেয়ে সত্যি আমি অনেক আনন্দিত। এক পাশ দিয়ে উঠেছিলাম, আর এগুলো হচ্ছে সিঁড়ি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সিঁড়ি। তো এখন উঠতেছি তিনতলায়, দেখি তিনতলায় কতটা সুন্দর এই মসজিদের কারুকাজ। দেখুন এই মসজিদটি আসলে তিনতলায়, এখানে লক করা, কিন্তু এখানে তালা দেওয়া, ভিতরে প্রবেশ করা যাবে না। তারপর যতটুকু পারি দেখায় দিই আপনাদেরকে। এই হচ্ছে মসজিদ, কত সুন্দর লাগে, আসলে সত্যি অনেকটা সুন্দর। আমি এখন মসজিদের চতুর্থ তলায় উঠতেছি, দেখি চতুর্থ তলায় কি আছে। এখানে বক্সের কাজ করা হচ্ছে মসজিদের। চারতলা থেকে চারতলার সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ভিউ। আমি চতুর্থ তলায় এসে এর কারুকাজ দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। দেখুন আপনারা কত সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। দেখুন সেই ছাদের মধ্যে কত সুন্দর করে কাজ করা হয়েছে, নকশা করা হয়েছে, আর এই পাশে সুন্দর করে কোরআনের আয়াত লেখা হয়েছে। আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন খোলা জায়গাটি, এর উপর থেকে ঠিক একেবারে মসজিদের নিচ পর্যন্ত আপনারা দেখতে পারবেন। দেখুন নিচে জারবাতি লাগানো, কত সুন্দর, আর এর উপরে পরিবেশটা সত্যি অনেক মুগ্ধ।
এখন সিঁড়ি দিয়ে আরও উপরের দিকে উঠতেছি, দেখি উপরে কি আছে আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আমি নিজেও জানি না, আজকে প্রথম এই উপরের দিকে উঠতেছে। তো উপরে এটা মেবি পাঁচতলা, দেখতে পাচ্ছেন পাঁচতলার এখানে এ হচ্ছে পাঁচতলার পরিবেশ। এই জায়গাগুলো হয়তো বা শুক্রবার দিন খোলা হয়, এর আগে খোলা হয় না। দেখতে পাচ্ছেন লক করা, লক করা। এই হলো পাঁচতলার পরিবেশ। তো চলেন উপরের দিকে যাই, দেখি আসলে মসজিদটা একেবারে শেষ পর্যন্ত দেখে যাই। এ হলো আপনার ছয়তলা, এটা হচ্ছে ছয়তলার পরিবেশ। সত্যি যত উপরের দিকে উঠতেছি অনেকটা মুগ্ধ হচ্ছি পরিবেশ দেখে। দেখুন মাঝখানে কত সুন্দর একটা জায়গা, আর এই পাশে মুসল্লিরা দাঁড়িয়ে নামাজ আদায় করে শুক্রবারের দিন। আর এই গেটটাও আপনার লক করা, গেট লক থাকায় ভালো করে ভিডিও ফুটেজগুলো উঠাতে পারিনি, তো যতটুকু উঠাইছি এতটুকুই। দেখুন আসলে জাতীয় মসজিদের সৌন্দর্য। আমি এখন দাঁড়িয়ে আছি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের একেবারে শেষ তলায়, এর উপরে আর যাওয়া যাবে না, এখানে গেটের মধ্যে লক করা। তো এটাই হচ্ছে শেষ। এখন যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে এই মসজিদের অজুখানা। দেখেন আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বসে এখানকার মুসল্লিরা, এখানে যারা নামাজ পড়তে আসে তারা এখানে ওযু করে। তো এটা হচ্ছে ওযুর স্থান।
খোলা জায়গাগুলোতে মানুষ নামাজ পড়ে, বসে থাকে, দোয়া করে, যার ফলে জায়গাটা সারাক্ষণ প্রাণবন্ত মনে হয়। চারপাশের সাদা দেয়াল আর সিম্পল আর্কিটেকচার ইসলামের সরলতা আর শান্তির প্রতীক।
আমার সামনে এখন যে গেটটি অবস্থিত এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদের প্রধান গেট, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রধান গেট। এই গেট দিয়ে, এই গেটের সামনে হচ্ছে আপনার পল্টন মোড়। দেখেন এখানে অনেক মানুষ রোদের জন্য এখানে বিশ্রাম নিচ্ছে। এখানে কত মানুষ রোদের তাপ থেকে বাঁচার জন্য রেস্ট নিচ্ছে, আরাম করতেছে। তো এই জিনিসটা আসলে এখানকার প্রতিদিনের রুটিন বলা যায়। আমি এখন যেদিকে যাচ্ছি, আমি পল্টন মোড়ের দিকে যাচ্ছি। তো এই পল্টন মোড় নিয়ে অনেক ইতিহাস আছে, সেগুলো আপনাদেরকে ভিডিওতে ধাপে ধাপে বলা হবে। তো এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদের প্রধান ফটক।
এখন আপনারা এই মুহূর্তে আমার সামনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের প্রধান গেট। উপরে দেখতে পাচ্ছেন আল্লাহু আকবার লেখা। তো বাংলাদেশের স্বাধীনতার পূর্বে এই মসজিদটি নির্মাণ করা হয়। প্রায় 1960 সনে 60 দশকের দিকে এই মসজিদের কাজ শুরু করা হয় এবং 1963 সালের দিকে প্রথমবারের মতো এই মসজিদে নামাজ অনুষ্ঠিত হয় এবং এই মসজিদের পূর্ণ নির্মাণ কাজ শেষ হয় 1968 সালে। তো এই মসজিদের অনেক ইতিহাস আছে, সেগুলো বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে বলবো, সঙ্গে থাকুন। এখন চলে আসছি পল্টন মোড়। সত্যি এই মোড়টা অসাধারণ লাগে, আপনাদের দেখাই। এই হচ্ছে পল্টন মোড়। এখানে বিভিন্ন দোকান আছে, এখানে অনেকগুলো দোকান বসছে, সবসময় প্রতিনিয়ত দোকানগুলো বসে। তো এই মসজিদের পাশাপাশি এখানে ইসলামিক অনেক জিনিসপত্র পাবেন, যেগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে ইসলামিক অনেক কিছু এখানে পাওয়া যাবে, আতর, টুপি। তো বাইতুল মোকাররম প্রধান গেটের সামনে ঠিক এইরকম একটি মার্কেট বসে প্রত্যেক দিন। এখান থেকে আপনারা ইসলামিক অনেক জিনিস ক্রয় করতে পারবেন। তো দেখেন কত সুন্দর একটি জমকালো ইসলামিক মার্কেট এখানে। ভাই, লেবু ঠান্ডা শরবত কত?
10 টাকা ভাইয়া।
10 টাকা।
কয়টা দেবো?
একটা দেন।
একটা।
তো আজকে অনেক গরম গেছে। বাইতুল মোকাররম প্রধান গেটের সামনে থেকে এখান থেকে একটা লেবুর শরবত খাচ্ছি, তো মাত্র 10 টাকা।
নেন বড় ভাই।
এই শরবত হচ্ছে মাত্র 10 টাকা। বিসমিল্লাহ। আর এটা হচ্ছে বাইতুল মোকাররমের মসজিদের যে নিচতলায় মার্কেট, সেই মার্কেটটি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা ইসলামিক অনেক জায়নামাজ, কাপড়, ইসলামিক রিলেটেড অনেক জিনিস এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এটাই হচ্ছে সেই বিশাল মসজিদের নিচের মার্কেটটা। আপনারা একটা জিনিস শুনে অবাক হবেন, এই মসজিদ যখন নির্মাণ কাজ শেষ হয় তার আগে এই মার্কেটের আপনার যে মার্কেটটি উদ্বোধন, মার্কেটটি চালু হয়। তো মসজিদের নির্মাণ কাজ শেষ হওয়ার আগে মার্কেটটি আসলে চালু হয়।